এবং ভিউয়ার, যদি এই গাড়িটি কেউ নিতে চান তাহলে আপনারা আসবেন কোথায়, আমি এখন এটা বলি। ভাই আপনি একটু বলেন তো এই লোকেশনটা কোথায়? FZ version 2 47,000। দেখেন টায়ার গ্রিপস মোটামুটি অনেক ভালো আছে, এটা দেখলে কিন্তু অনেকে বুঝতে পারবে। টায়ার পিছনেরটা নতুন টায়ার লাগানো হয়েছে। এটা বিআরডির নাম্বার ছিল হচ্ছে 18 সালে গাড়িটার নাম্বার পাইছিল। দেখতে পাচ্ছেন এই যে ছোট্টখাট্ট স্ক্র্যাচ, খোলা পড়ে নাই, ঠিক আছে। ইঞ্জিন অনেক ভালোভাবে মেনটেন করা হয়। এই গাড়িটা যার সে হচ্ছে একটা মিস্ত্রি, উনি হচ্ছে সিএনজি মিস্ত্রি, ওনার কাছে কিন্তু আপনারা সিএনজি পাবেন, ঠিক আছে। আর যদি আপনার কোনো গাড়ি বিক্রি করার দরকার পড়ে, ঠিক আছে, যে কোনো গাড়ি, শুধু আমাকে যে এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় একটি bike Yamaha FZ version 2, এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটির মডেল কত, দাম কত টাকা, সবকিছু জানানো হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স গাড়িটি আমি দেখাই গাড়িটি কত কিলোমিটার চালানো হয়েছে। গাড়িটি চালানো হয়েছে হচ্ছে না, গাড়িটি চালানো হয়েছে হচ্ছে 47,000 প্লাস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটি চালানো হয়েছে 47,000 প্লাস। গাড়িটা প্রথম মালিকের ছিল আর কি। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখান দিয়ে মনে করেন যে কোথাও কোনো মাইট নাই, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, ইঞ্জিন এখনো খোলা টোলা পড়ে নাই, দেখতে পাচ্ছেন। তারপরে সামনে দেখেন এখান দিয়ে টায়ারটা দেখেন, টায়ার গ্রিপস মোটামুটি অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। গাড়িটি সেল করা হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। এটা দেখাই, দেখেন, এটা দেখলে কিন্তু অনেকে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কত কিলোমিটার চালানো হয়েছে। এটা কিন্তু জেনুইন চালানো আছে, ঠিক আছে, কোনো মিটার কমানো নাই, টেম্পারেচার করা নাই, যা আছে একদম জেনুইন আছে। এপাশে দেখেন, এপাশে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আর ইয়ামাহা ভার্সন 2 এই গাড়ি কিন্তু ব্যাপক চাহিদা, ঠিক আছে। নতুন দেখেন মার্কেটে কিন্তু প্রায় 2,35,000 থেকে 40,000 টাকার মতো লাগে, এবং নাম্বার করতে গেলে প্রায় আপনার 15 থেকে 20 হাজার টাকার মতো লাগে, ঠিক আছে। সেজন্য অবশ্যই নাম্বার করা গাড়ি নিলে কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন টায়ার পিছনেরটা নতুন টায়ার লাগানো হয়েছে, পিছনের টায়ারটা নতুন পরিবর্তন করা হয়েছে। পিছনের ডিস্ক দেখেন, পিছনের ডিস্কও অনেক ভালো আছে। এবং এই গাড়িটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার করা, এটা হচ্ছে 38 সিরিয়ালের গাড়ি, 5129, ঠিক আছে। এটা বিআরডির নাম্বার ছিল হচ্ছে 18 সালে গাড়িটার নাম্বার পাইছিল আর কি, ঠিক আছে। এটা হচ্ছে 18 সালের গাড়ি, 18 সালের গাড়ি, গাড়িটা এখনো মনে করেন যে ভালো আছে, ঠিক আছে। এপাশ থেকে দেখাই, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে গাড়িটি, গাড়িটি সেল করা হবে। গাড়িটির দাম বলা হয়েছে কত টাকা সেটা অবশ্যই আপনারা জানতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার আছে মালিকের, এই গাড়ির মালিকের নাম্বার আছে ডিসক্রিপশনে, অবশ্যই ওনাকে ফোন দিবেন, ফোন দিয়ে ওনার সাথে কথা বলবেন, ঠিক আছে। উনি দামটা এখানে বলতে মানা করেছে আর কি। এখান দিয়ে ছোট্ট খাট্ট একটু স্ক্র্যাচ আছে দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট খাট্ট স্ক্র্যাচ, আমি একটু দেখা দিই আসলে, যেহেতু অনেক টাকা দামের গাড়ি, কোথাও স্ক্র্যাচ আছে কিনা আছে, এ পাশে কোনো স্ক্র্যাচ নেই। তারপরে এখান দিয়ে দেখেন মোটামুটি অনেক ভালো আছে। গাড়িতে কোনো মারটার, ভাই গাড়িতে কি কোনো মারটার ছিল? কোনো মারটার ছিল না। আচ্ছা, গাড়িতে কোনো মারটার নাই, ঠিক আছে। ইঞ্জিন ও কন্ডিশন ভালো আছে দেখতে পাচ্ছেন। গাড়িটা এক মিস্ত্রি ভাইয়ের গাড়ি, উনি অনেক যত্ন সহকারে চালায়। আর গাড়িটার এখনো ইঞ্জিন খোলা পড়ে নাই, ঠিক আছে। ইঞ্জিন অনেক ভালোভাবে মেনটেন করা হয়, মোবিল। তারপরে এখান দিয়ে তো দেখাইলাম, এখান দিয়ে কোথাও কোনো মাইন নাই, স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। দেখেন গাড়িটার লুক খুব ভালো আছে। এবং এই মিস্ত্রির কাছে, সরি হ্যাঁ মিস্ত্রি মানে এই গাড়িটা যার, সে হচ্ছে একটা মিস্ত্রি, উনি হচ্ছে সিএনজি মিস্ত্রি, ওনার কাছে কিন্তু আপনারা সিএনজি পাবেন, ঠিক আছে। যদি কেউ সিএনজি ক্রয় বিক্রয় করতে চান তাহলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিউয়ার যদি এই গাড়িটি কেউ নিতে চান তাহলে আপনারা আসবেন কোথায়, আমি এখন এটা বলি। ভাই আপনি একটু বলেন তো এই লোকেশনটা কোথায়?
এটা পাবনা গাছপাড়া।
পাবনা গাছপাড়া, টেবুনিয়া।
না, গাছপাড়া বলে এটা।
ও গাছপাড়া, পাবনা গাছপাড়া। আচ্ছা ঠিক আছে, পাবনা গাছপাড়া। আর এই মালিকের বাসাটা কোথায়? গাছপাড়া এই বাসা।
এখানে বাসা ভাড়া।
ও এখানে বাসা ভাড়া থাকে, ওকে ওকে ঠিক আছে।
বগুড়াতে।
বগুড়াতে বাসা? আমার বাসা তো সিরাজগঞ্জ।
বাড়ি বগুড়াতে।
ও আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি তাহলে বগুড়াতে, বগুড়ার মানুষ, ঠিক আছে। পাবনা আসছে, এখানে কাজ টাজ করে, বাসা ভাড়া নিয়ে থাকে, ওনারই গাড়ি। গাড়িটা অনেক যত্ন সহকারে চালায়। গাড়িটা সেল করা হবে, অবশ্যই যদি কেউ নিতে চান ডিসক্রিপশনে নাম্বার আছে, ওনার সাথে কথা বলবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যদি আপনার কোনো গাড়ি বিক্রি করার দরকার পড়ে, ঠিক আছে, যে কোনো গাড়ি, শুধু আমাকে যে এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার নাম্বার, কিন্তু গাড়ি নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন না, আমাকে ফোন দিবেন গাড়ি বিক্রি করার জন্য, ঠিক আছে। যে কোনো গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি বিক্রি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর যারা গাড়ি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।